নকশালবাড়ি সাতভাইয়ায় সিএডিসি ফার্ম পরিদর্শনে এলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী। এদিন বিকেলে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার ও পঞ্চায়েত সচিব পরিদর্শন করে কাজের প্রশংসা করেন। নকশালবাড়ি সিএডিসি ফার্ম পরিদর্শন করে মন্ত্রী জানান, গ্রামীণ এলাকায় কৃষকদের উন্নতি না হলে উন্নয়ন হয় না। নতুন প্রযুক্তির মাধ্যমে কৃষকদের নিত্য নতুন প্রযুক্তি ও প্রদর্শনের মাধ্যমে উদ্বুদ্ধ করে। এখানে ভ্যানিলা ও মিয়াজাকি আমের চাষ হচ্ছে। কৃষকদের কৃষির প্রতি আগ্রহ বৃদ্ধি করতে কৃষকদের ট্রেনিং দেওয়া হয়। আগামী দিনেও এর ব্যাপ্তি করা হবে।
তো আপনাদের কাছ থেকে শুনবো। দেখুন, সিএডিসির উদ্দেশ্য হচ্ছে যে নতুন নতুন প্রযুক্তি সম্বন্ধে আমাদের যারা কৃষক সম্প্রদায়ের মানুষ, তাদের নতুন প্রযুক্তি সম্বন্ধে অভিহিত করা শুধু নয়, তাদের প্রদর্শনের মাধ্যমে উদ্বুদ্ধ করা। সেই কাজ এই সিএডিসি আকারে অনেক ছোট, কিন্তু কার্যকারিতায় আমার ধারণা, আমি এটার সঙ্গে দশ বছর ধরে আমি এখানে যাওয়া আসা করেছি আগে, আমার সম্যক ধারণা যে এরা তাদের দায়বদ্ধতা এবং সার্থকতা, তাদের মানুষ যে ভাবতে পারে এইটুকু জায়গার ভেতরে কত কি হয়, সেটা না দেখলে বিশ্বাস করতে পারবে না। আপনাদের সহায়তায় এই প্রচারের মাধ্যমে সাধারণ কৃষকরা তারা যদি অভিহিত হয় যে এখানে কি কি হচ্ছে, আমার ধারণা এরা এদের কার্যকারিতা আরও বেশিভাবে প্রমাণ করতে পারবেন, জনপ্রিয়তা আরও বাড়বে এবং স্থানীয় কৃষকরা এর থেকে অনেক বেশি উপকৃত হবে।
স্যার, নতুন কোনো প্ল্যানিং আছে এই এটাকে?
প্ল্যানিং এই দেখুন না, ভ্যানিলার চাষ করা হচ্ছে, তারপরে এই যে সব থেকে মিয়াজাকি ম্যাঙ্গো, সব থেকে দামি আম বলে জাপানের চাষিরা এটাকে সারা বিশ্বে প্রচার করেছে, তার চাষ হচ্ছে। এবারে যখন মিয়াজাকি আম হবে, ওদের খাইয়ে দেবেন একটু স্যাম্পল, তাহলে ওরা বলতে পারবেন এটার দাম এক একটার আট লাখ টাকা হওয়া উচিত না, আট টাকাতেও সন্দেহ হয়।
স্যার, পঞ্চায়েত দপ্তর থেকে কোনো ধরনের সহায়তা নতুন করে আবার বা?
সবটাই তো পঞ্চায়েত দপ্তর করে, এটা দায়িত্বেই আছে পুরো সিএডিসি রাজ্যভর পঞ্চায়েতের। কারণ গ্রাম উন্নয়ন কখনো একটা দপ্তরের ভেতর দিয়ে হয় না। আমি আপনারা জানেন হয়তো দু হাজার এগারো থেকে মাননীয় মুখ্যমন্ত্রী কৃষি এবং আনুষঙ্গিক দপ্তরগুলোর পরামর্শদাতা ছিলাম, সেই দায়িত্ব থেকে আমি এখনো মুক্ত নয়। যখন গ্রাম উন্নয়নের মন্ত্রী করলেন উনি আমাকে ডেকে বলে দিয়েছিলেন গ্রাম উন্নয়ন কিন্তু কৃষি বাদ দিয়ে হয় না গ্রাম উন্নয়ন। সেই জন্যে সিএডিসি যথার্থভাবে পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরের তত্ত্বাবধানে চলে এবং আমাদের যিনি আমাদের যিনি প্রধান সচিব তিনি নিজে একজন একজন কৃষি বিজ্ঞানী, তারপরে is doctor P Ulaganathan. আমরা সবাই কৃষকের স্বার্থে কাজ করি।
স্যার, আর কি কি উন্নয়নমূলক কাজের?
সিএডিসি এরপরে একদিন আপনারা বলবেন কি কি চাই আর কি কি আর নতুন করছি সেটাও বলবেন।
হ্যাঁ, সিএডি।